আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে যাচ্ছি চাংখারপুলে। আর চাংখারপুলে যাওয়ার উদ্দেশ্য, দুই একদিনের মধ্যে ফেসবুকে দেখলাম একটা ছবি আর একটা ভিডিও হিউজ পরিমাণ ভাইরাল হয়েছে। সেই ছবি আর ভিডিওর উদ্দেশ্য করেই আপনাদের প্রিয় Dream biker কে সাথে নিয়ে চাংখারপুল যাওয়া। একজন অসহায় মা বাবা রাস্তার পাশে দাঁড়িয়ে থেকে ভিক্ষা করছে। তারা ভিক্ষুক না, তাদের চোখে বোঝা যাচ্ছে তারা পরিস্থিতির শিকার হয়ে ভিক্ষা করতে নেমেছে। তারা ভিক্ষা চায় না, তারা সহযোগিতা চায়। স্বামীর হাত ধরে স্ত্রী কান্না করছে আর স্বামী রাস্তার দিকে তাকিয়ে মানুষের কাছে টাকা চাচ্ছে। কিছু মানুষ পরিস্থিতির শিকার হয়ে এই কাজ করে। আপনাদের প্রিয় হানিফ হোসেন বলেছে, তাদের যদি খুঁজে পায় একটা ব্যবস্থা করে দিবে ইনশাল্লাহ। এই কারণেই আমরা প্রত্যেকটা দোকানে গিয়ে তাদের কথা জিজ্ঞেস করতাছি। এত মানুষকে জিজ্ঞেস করেছি, সবাই একই কথা বলে, তাদেরকে নাকি কেউই চিনে না। যার কারণে ওই দোকানতে বেরিয়ে চলে গেলাম আরেকটা দোকানে। সবাই একই কথা বলে, ভাই এদেরকে খোঁজার জন্য অনেক মানুষই আসে। আল্লাহ পাকই ভালো জানে এই অসহায় মা বাবা এখন কি পরিস্থিতিতে আছে। আমরা তাদেরকে খুঁজতাছি, অনেক দোকানে জিজ্ঞেস করেছি, কেউ তাদের সন্ধান দিতে পারেনি। যার কারণে ওই দোকান থেকেও বেরিয়ে সামনের দিকে এগিয়ে গেলাম। দেখি সামনে কোনো দোকানে তাদের কোনো ঠিকানা বলতে পারে কিনা। মেন রোডেতে গলিতে এসে পড়েছি তাদের ঠিকানা জিজ্ঞেস করার জন্য। এইখানে দেখি একটা দোকান দেখা যায়, সেই দোকানে জিজ্ঞেস করে দেখি তাদেরকে চিনে কিনা। এই দোকানদারকে জিজ্ঞেস করলাম, ভাই ওনাদেরকে চিনেন কিনা, এদিকে দেখেছেন কিনা? এই লোক বলল, এর আগে আরেকজন এই ছবি নিয়ে এসেছিল, তাকেও আমি সেম কথা বলে দিয়েছি, ওনাদেরকে আমি চিনি না। আমি বললাম, ভাই একটু ভালো করে দেখেন তাদেরকে চিনেন কিনা। উনি বলতাছে, ভাই ওনাদেরকে তো আমি দেখিনি, আপনি ছবি নিয়ে আসলেন, এর আগে আরেকজন ছবি নিয়ে আসলো, এই দুইটা লোকই আসলো জিজ্ঞেস করার জন্য। তারপরও আমি দোকানদারকে বলে আসলাম, ভাই যদি তাদের সন্ধান পান অবশ্যই আমাদেরকে জানাবেন। আমি জানি না সেই বৃদ্ধ বাবা মা এখন কোথায় আছে, কি অবস্থায় আছে। মহান আল্লাহ তাআলার কাছে বলি, এই বৃদ্ধ বাবা মাকে যেখানেই থাক না কেন তাদেরকে একটু সুস্থ রাখেন। আমরা চেয়েছিলাম তাদের পাশে দাঁড়ানোর জন্য, সেই সৌভাগ্যটা আমাদের হয়নি, কারণ অনেক জায়গা খুঁজেছি, তাদের সন্ধান কেউই দিতে পারেনি। কেউ যদি তাদের ঠিকানা জেনে থাকেন অবশ্যই Dream biker চ্যানেলে কমেন্টে অথবা মেসেঞ্জারে বলে যাবেন তাদের ঠিকানা। আসসালামু আলাইকুম সবাইকে।